কোথাও গিয়ে এই না হলে আমাদের দেবদা, এই না হলে আমাদের বাংলার সুপারস্টার, বাংলার মেগাস্টার। এবং তিনি তো এখন সুপারস্টার নয়, তিনি তো এখন কোথাও গিয়ে মেগাস্টার। এবং দেবদা এই জন্য এতটা এতটা ভালো একটা মানুষের একটা পরিচয় দিয়েছে যে বহুরূপ, তোমরা প্রত্যেকে জানো যে গতকাল কিন্তু প্রিয়াতে আমাদের ধূমকেতুর একটা কিন্তু স্পেশাল স্ক্রিনিং কিন্তু ছিল। তো সেইখানে কিন্তু কোথাও গিয়ে বহুরূপের একটা ইনডাইরেক্ট কিন্তু প্রমোশন হয়ে গেল। এবারে এটা দিয়ে একটা কনফিউশন কিন্তু সৃষ্টি হয়ে গেল যে না, মেবি যে খবরটা আসলো যে বহুরূপে দেবদার ক্যামিও, এটা আমি বস শিওর নই আছে কি নেই, না থাকার সম্ভাবনা বেশি নাকি থাকার সম্ভাবনা বেশি, এটা আমি বস জানি না। বাট স্টিল গতকাল কিন্তু সোহম চক্রবর্তী বা অর্থাৎ আমাদের বহুরূপের সোহমদা কিন্তু ওই পার্টিকুলার যে এজের যে লুকটা, সেই লুকটাকে দিয়ে কিন্তু বহুরূপের প্রমোশনস ধূমকেতুর গ্র্যান্ড প্রিমিয়ারে মানে স্পেশাল স্ক্রিনিংয়ে কিন্তু করে দিল। তো যেভাবে ওই রকম এজের একটা লুক, যে লুকটা বহুরূপের মধ্যে কিন্তু ছিল, সেই লুকটা নিয়ে দেবদা যখন আমাদের সোহমদা যখন হাঁটতে হাঁটতে এগোচ্ছিল, তখন কিন্তু অনেকে না কেউ গেসই করতে পারেনি যে এটা সোহমদা, এটা সোহমদা হতে পারে। তো কোথাও গিয়ে সেটা দারুণ একটা বিষয় কিন্তু লাগলো যে দেবদার ধূমকেতুর প্রমোশনে, মানে ধূমকেতুর গ্র্যান্ড যে ইভেন্ট, সেখানে কিন্তু একটা বহুরূপের কিন্তু গ্র্যান্ড প্রমোশন হয়ে গেল এবং প্রচুর অডিয়েন্সেস কিন্তু ছিল সেখানে, প্রচুর মিডিয়া ছিল, একটা ভালো রকম কিন্তু গ্র্যান্ড প্রমোশন কিন্তু হয়ে গেল কোথাও গিয়ে বহুরূপের, এবং যেটা হওয়ার দরকার ছিল। এবং বহুরূপের ট্রেলারটা প্রচণ্ড প্রমিসিং হয়েছে, ভালো হয়েছে এবং বহুরূপের মানে যে ব্যাপারটা অডিয়েন্সের কাছে কোথাও গিয়ে পৌঁছানোটা কিন্তু কোথাও গিয়ে দরকার ছিল। তো সেইটা কোথাও গিয়ে ধূমকেতুর মাধ্যমে কিন্তু বিষয়টা হয়ে গেল। তো এই বিষয়টাকে বস কথা না বলে পারলাম না, এই যে দেব এবং সোহম একসঙ্গে যে পাশাপাশি দাঁড়িয়েছে একে অপরের পাশে এবং দেবদা বহুরূপের ট্রেলারকে সাপোর্ট করেছে, বহুরূপের পাশে দাঁড়িয়েছে। তো এই বিষয়পত্রগুলো না ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যেতে অনেকটা কিন্তু কোথাও গিয়ে হেল্প করবে। তো তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে কেন্দ্র করে অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। এবং এবারে যা মনে হচ্ছে যে না, হয়তো মেবি থাকলেও থাকতে পারে দেবদার ক্যামিও বহুরূপের মধ্যে, আমি শিওর নই, আমি এখন অবধি শিওর নই। এবং সোহমদাও কিন্তু রিসেন্টলি ইন্টারভিউতে কিন্তু এটা বলেছেন যে তার জন্য তো আমাদেরকে 29th of August অবধি কিন্তু ওয়েট করতে হবে। দেখা যাক, finger crossed, hope for the best. এবং বহুরূপ খুব ভালো হোক এবং সোহমদার একটা প্রপার কামব্যাক হোক, এটা আমরা মন থেকে কিন্তু কোথাও গিয়ে চাই। তোমাদের ফিডব্যাক জানিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।